Rohan's Mart থেকে চমৎকার আপডেট কিছু পাকিস্তানি ড্রেস নিয়ে। যারা ঈদের জন্য পাকিস্তানি ড্রেস খুঁজছিলেন, আপডেট কিছু চাচ্ছিলেন, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো নিতে হলে ঝটপট করে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো খুব সুন্দর একটা মেরুন কালার, হ্যাঁ ডিপ মেরুন কালার। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নিচের লেয়ারটা দেখে নেন, নিচের লেয়ারটাও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টের নিচের লেয়ারেও কিন্তু সেম কাজটা থাকবে। এক নজরে একটু ড্রেসটা দেখে নেন, এক নজরে ড্রেসটা দেখে নেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর এবং প্রিটি একটা ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড় এবং স্লিভসের কাপড়টা থাকবে খুব সুন্দর একটা কাজ করা স্লিভস থাকবে। স্লিভসটা একটু দেখে নেন, এই যে এটা থাকছে স্লিভসের। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে দোপাট্টা থাকবে এবং অল ওভার দোপাট্টাতে কাজ করা থাকবে। দোপাট্টার সাইড প্যানেলটা দেখে নেন, সাইডে কিন্তু এভাবে কারুকাজ থাকবে, দুই সাইডেই সেম কাজ থাকবে। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। 4000 টাকা চমৎকার একটা ড্রেস কিন্তু আমরা পারচেস করতে পারছি। পরবর্তী কালারটা দেখে নেন, পরবর্তী কালারটা খুবই চমৎকার একটা নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। দেখেন ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস। কাছ থেকে দেখলে দেখবেন কাজগুলো কিন্তু নিখুঁতভাবে ফিনিশিং করে করা রয়েছে। এটার ব্যাকপার্টেও কিন্তু কাজ রয়েছে, ব্যাকপার্টের নিচে লেয়ারটা এমন হবে আর ফ্রন্ট পার্টেও কিন্তু অর্গানজার মধ্যে দিয়ে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আমাদের প্যান্টের কাপড় সলিডের মধ্যে এক কালার, আর তো স্লিভসের পোর্শনটা রয়েছে খুব সুন্দর করে কাজ করা একটা কারুকাজের স্লিভস। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকছে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমরা ফুল ড্রেসটা ধরেছি, যাদের ব্লু কালার ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিবেন। প্রাইস সেম থাকছে মাত্র 4000 টাকা। 4000 টাকায় কিন্তু আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। আমাদের পরবর্তী কালারটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। নিচের প্যানেলটা একটু দেখিয়ে দেয়, দেখেন কতটা সুন্দর করে পার্ল ওয়ার্ক করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ, দেখেন কতটা প্রিটি একটা ড্রেস। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনের নিচে লেয়ারে কাজ থাকবে এবং প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে। দোপাট্টা দুই সাইডে কিন্তু এভাবে খুব চমৎকার করে কাজ করা থাকছে। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ওকে, আচ্ছা আমাদের পরবর্তী কালারটা খুব সুন্দর একটা ক্রিম কালার এবং মানে কুসুম ক্রিম কালার। দেখেন ফুল ড্রেসটা দেখলে কতটা প্রিটি লাগবে, একদম এক্সক্লুসিভ এবং ডিজাইনার একটা ড্রেস। কাছ থেকে দেখিয়ে দিলাম, যার ভালো লাগবে নিয়ে নেবেন। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু এভাবে একটা কাজ থাকবে এবং ম্যাটেরিয়াল থাকবে শিফনের মধ্যে, প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে, খুবই চমৎকার। এটা রয়েছে স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, খুব সুন্দর করে স্লিপসের সাইড দিয়ে কাজ থাকবে। দোপাট্টাটা দেখে নেন, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা থাকবে এবং কাজের ফিনিশিংগুলো একটু আমরা কাছ থেকে দেখাই। দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এবং সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করে কাজ করা থাকছে। তো ফুল ড্রেসটা আমরা ধরেছি এসএস এর জন্য, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তা অর্ডারটা ডান করে দিবেন। ফুল ড্রেসটা আরেকবার এক নজরে দেখে নেন। দেখেন এটারও প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। লাস্ট ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা ইট কালার। হ্যাঁ, যারা ইট লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা এবং ব্যাক পার্টের প্যানেলেও কিন্তু এভাবে কাজ করা থাকবে। এক কথা এক্সক্লুসিভ ফুল ড্রেসটা এক নজরে দেখলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগে। স্লিপসের পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, ছোট ছোট কাজ করা থাকবে এবং সাথে রয়েছে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার। দোপাট্টাটা দেখে নেন, এক কথা গর্জিয়াস একটা এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা রয়েছে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করে এবং সাইড প্যানেলে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। যারা ইট কালার ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ক্যাটালগের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখে দ্রুত নিয়ে নেবেন। আর অ্যাড্রেসটা দিয়ে যাব। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনারা এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।